হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রন স্প্যাগেটি কিভাবে আমরা রেস্টুরেন্টে তৈরি করে থাকি। তো ভিডিওটা দেখলে কিন্তু আপনার সম্পূর্ণ রেসিপিটা শিখতে পারবেন। দেরি না করে শুরু করছি ভিডিও। বন্ধুরা, ফার্স্টে আমি কিছু প্রন নিয়েছি। তো প্রনগুলো আমি আগে ভালোভাবে ওয়াশ করে নিয়েছি এবং মাথাগুলো ফেলে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম শুকনো মরিচের ফাঁকি। যেহেতু আমরা বাঙালি একটু স্পাইসি খাই, তার জন্য কিন্তু শুকনো মরিচটা অ্যাড করছি। আপনারা চাইলে না দিলেও সমস্যা নাই। তো এবারে দিয়ে দিচ্ছি মাস্টার পেস্ট, দিয়ে দিলাম হোয়াইট পেপার। তো দিয়ে কিন্তু এটাকে একটু ম্যারিনেশন করে নিচ্ছি, যাতে করে চিংড়ি মাছের ভিতরে সল্ট পেপারটা ভালোভাবে ঢুকে এবং একটা টেস্ট আর আসে। এই সল্ট পেপারটা দেওয়ার কারণে কিন্তু এই ফ্রন্টটার টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। তো আপনারা যখনই কোনো কিছু রান্না করবেন এভাবে একটু ম্যারিনেশন করে তারপরে রান্না করার চেষ্টা করবেন। তো আমি এখানে কিছু ভেজিটেবল আইটেম নিয়েছি, যেমন বেবিকর্ন, ক্যাপসিকাম, তারপরে টমেটো, মাশরুম, লাল মরিচ নিয়েছি। তো স্প্যাগেটিটা আমি আগেই বয়েল করে নিয়েছি। তো কড়াইতে চলে গেলাম, রান্নায় চলে গেলাম, দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিন তেল, সামান্য একটু বাটার অয়েল, তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কিমা এবং অল্প একটু রসুন কিমা। তো দিয়ে চুলার হিটটা স্লো রেখে আস্তে আস্তে নাড়াচাড়া করে এটাকে একটু ব্রাউন করে নিব। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো একটু হালকা হিটে ভেজে নিব। সত্যি বলতে আজকে যে রান্নাটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একদম হেল্পফুল একটা খাবার, খুবই টেস্টি একটা খাবার। মানে খুব অল্প মশলার ভিতরে এই খাবারটা আমি তৈরি করে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি ফ্রনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আপনারা তিন থেকে চার মিনিট ফ্রনটাকে একটু ভেজে নেবেন। তারপরে পানি দিয়ে দিলাম, স্টকের পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে নর্মাল পানিটা দিতে পারেন, যেহেতু আমরা সবসময় রান্না করি আমাদের স্টকের পানিটা থাকে, তো আমি স্টকের পানিটা দিলাম। তো এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু চিকেন পাউডার। বন্ধুরা, এবারে দিয়ে দিব একদম অল্প একটু চিনি। চিনির পরিমাণটা খুবই কম দিবেন। তো দিয়ে দিলাম হোয়াইট পেপার, যেহেতু এটা স্পাইসি টাইপ খাবার তার কারণে কিন্তু চিনির পরিমাণটা একদম কম দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম শুকনো মরিচের ফাঁকি, মানে চিলি ফ্লাক্স দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাটার। আর বাটার দেওয়ার কারণে কিন্তু খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আপনারা সবসময় বাটারটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম সামান্য একটু লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু স্পাইসি এবং একটা লেমন ফ্লেভার আসবে খাবারের ভিতরে সুন্দর একটা। তো লেবুর রসটাও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, তাতে করে ভিন্ন একটা টেস্ট পাবেন। স্পাইসি, লেমন ফ্লেভার এবং সল্টি সব মিলিয়ে দারুণ একটা কম্বিনেশন হবে। তো এবারে আমি চুলার হিটটা মিডিয়াম রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকেই তো চাউমিন বা নুডলস রান্না করে খান, তবে এভাবে একবার স্প্যাগেটিটা রান্না করে খাবেন, ইনশাল্লাহ আশা করছি অনেক টেস্ট লাগবে, অনেক ভালো লাগবে। তো আমি একটু সময় নিয়ে এটাকে নাড়াচাড়া করে নিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি লাল মরিচ, তারপরে বেবিকর্ন, টমেটো, ক্যাপসিকামগুলা দিয়ে দিলাম, যেগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম এগুলা দিয়ে দিলাম। এই ভেজিটেবলগুলা দেওয়ার কারণে কিন্তু স্প্যাগেটিটা অনেক সুন্দর একটা কালারফুল চলে আসবে। তো আপনারা যখন রান্না করবেন তো চেষ্টা করবেন আপনারা বিভিন্ন রকমের ক্যাপসিকাম, টমেটো, বেবিকর্ন, মাশরুম এগুলো অ্যাড করার জন্য, তাহলে কিন্তু খাবারের টেস্ট এবং তো দেখতেও অনেক সুন্দর লাগবে। তো সবসময় আপনারা চেষ্টা করবেন এরকম করে ক্যাপসিকামগুলা, বিভিন্ন রকমের capsicum, tomato, baby corn, mushroom add করার জন্য। তো এবারে দিয়ে দিলাম পেঁয়াজ পাতা এবং অল্প একটু ধনিয়া পাতা। তো দিয়ে চুলার হিটটা স্লো করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিব। তো মোটামুটি আমার কিন্তু স্প্যাগেটিটা হয়ে গিয়েছে। তো দেখেন কত সুন্দর লাইট, কোনো সস এক্সট্রা কোনো সস ইউজ করি নাই, জাস্ট সল্ট পেপার দিয়ে কিন্তু এই স্প্যাগেটিটা তৈরি করেছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো নিত্য নতুন ভিডিও পেতে সবাই কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কোন ধরনের রেসিপিগুলো চান। ইনশাল্লাহ আপনাদের কমেন্টের অনুযায়ী কিন্তু পরবর্তী রেসিপি নিয়ে আসবো। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।